আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মক্কাতুল মুকাররমা, ইব্রাহিম আল খলিল রোড, মিসফালা। আমি পবিত্র রমজান মাসে সপরিবার এখানে এসেছি ওমরা পালনের উদ্দেশ্যে। আল্লাহ আমাকে ওমরা পালন করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। মসজিদ আল হারাম থেকে বের হয়েছি। বের হয়ে দেখছি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং কিছুক্ষণ আগে অনেক বৃষ্টিপাত হয়েছে, রাস্তাগুলো ভেজা দেখতেই পারছেন। মক্কাতুল মুকাররম বৃষ্টি হলে খুবই ভালো লাগে, আবহাওয়া ঠান্ডা এবং রহমতের বৃষ্টি, চারদিকে রহমত। হাজী সাহেবগণ ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজছেন।
আমরা মসজিদ আল হারাম থেকে বের হচ্ছি। বের হওয়ার পথেই পানির
বৃষ্টির ভিতরে ভিজতে এখানে মজাই অন্য ধরনের। সবাই ভিজে ভিজে আল্লাহর ঘর তোয়াফ করে এবং ইব্রাহিম আল খলিল রোড দিয়ে সবাই হেঁটে হেঁটে কেউ হোটেলে যাচ্ছেন, কেউ আবার মসজিদ আল হারামে যাচ্ছেন। পিছনে হচ্ছে, আমি ফিরে আপনাদের দেখাচ্ছি, ওটা হচ্ছে কোলক টাওয়ার। ওইখান থেকে আমরা এসেছি। কোলক টাওয়ারের সাথেই আছেন আল্লাহর ঘর পবিত্র কাবা, আপনারা তা সবাই জানেন। কিছুক্ষণ আগে আমরা ওখান থেকে এসেছি, এখন আমরা আমাদের হোটেলের দিকে রওনা হচ্ছি। আমাদের হোটেল ইব্রাহিম আল খলিল রোডেই। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হোটেল পেয়েছি। আমার ভাতিজা রাসেল ও সৌদি প্রবাসী, ও আমাদের হোটেল ঠিক করে দিয়েছে। এখানে রাস্তার পাশে যত দোকান দেখবেন ম্যাক্সিমাম দোকানই বাংলা ভাইরা, বাংলাদেশি ভাইরা হয়তো চাকরি করে অথবা কারো নিজের দোকানে নিজে ব্যবসা পরিচালনা করেন। এবং রাস্তার যত ক্লিনার দেখবেন অধিকাংশই বাংলাদেশি ভাই। তাদেরকে আপনি জিজ্ঞাসা করলে বিভিন্ন ধরনের সাহায্য প্রয়োজন হলে তাদের কাছ থেকে নিতে পারবেন। মিসফালা, কবুতর চত্বর এবং ইব্রাহিম খলিল রোড, এখানে ম্যাক্সিমাম লোকই বাংলাদেশি। এখানে আসলে মনে হয় আমি আমার বাংলাদেশি আছি। খুবই চমৎকার মানুষের ব্যবহার। এখানের পুলিশ ভাইরা খুবই ভালো, অত্যন্ত সৎ এবং নিষ্ঠার সহিত আল্লাহর ঘরের মেহমানদের খেদমত করে থাকেন। কোনো সাহায্য প্রয়োজন হলে তারা আপ্রাণ চেষ্টা করে সমাধান করার জন্য। তারা বাংলা ভাষা বোঝে না, কিন্তু তারপরে বোঝার চেষ্টা করে, যতদূর সম্ভব তারা সাহায্য করার চেষ্টা করে।
এই ক্লিনার ভাইদের দেখছেন, তারা বাংলাদেশি। তাদেরকে জিজ্ঞাসা করবেন বাংলাতে, কোনো কিছুর প্রয়োজন হলে তারা আপনাদের সমাধান করে দেবে। তাদেরকে বলা হয় বলা দিয়া। তাদের বেতন খুবই কম, কিন্তু তাদের মোটামুটি বকশিস হয়। হাজী সাহেবগণ খুশি হয়ে তাদেরকে বকশিস দিয়ে থাকেন। বকশিস পেয়ে তারা মোটামুটি ভালোভাবে জীবন ধারণ করতে পারে। এটা হচ্ছে ব্রোস্ট আলবাইকের দোকান। এখানে সস্তায় 15 রিয়াল, 20 রিয়াল, 30 রিয়াল, 50 রিয়ালের ভিতরে অনেক উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। সুস্বাদু খাবার, মক্কার খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফে বারবার আসতে পারি। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে এখানে আসা তৌফিক দান করুন। পবিত্র মাহে রমজানে এখানে যে একটি ইমেজ বিরাজমান থাকে, চারদিকে যে রহমত, সেটা কোথাও পাওয়া যায় না পৃথিবীর বুকে, বিরল। এই যে দেখেন পুলিশ ভাইরা হাজী সাহেবদের অত্যন্ত যত্ন সহকারে খেজমত করে থাকেন। পুলিশ ভাইদের নির্দেশনা আপনারা মেনে চলবেন, তারা যে নির্দেশনা দেয় সেগুলা মানবেন, তাহলে এই পরিবেশটা সুশৃঙ্খলভাবে চলবে। প্রথমে মনে হবে বিরক্তকর, কিন্তু না, তারা যেটা করছে সেটা এখানের মঙ্গলের জন্যই করছেন। তারা একটি নির্দিষ্ট নিয়মানুবর্তিতার সাথে, নিয়ম শৃঙ্খলার সাথে ছকের মাধ্যমে পরিচালনা করে থাকেন। তারা যেভাবে যেভাবে দিক নির্দেশনা দিবেন সেগুলো মেনে চলার চেষ্টা করবেন, সেটা মানা আপনাদের জন্য জরুরি। রাস্তাগুলো ভিজা দেখেন, এখান থেকে পানি বেয়ে বেয়ে চলে যাচ্ছে। এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। যেটা বলছিলাম, পুলিশ ভাইদের নির্দেশনা মানবেন, তাহলে মসজিদ আল হারাম তথা যারা হাজী সাহেবরা আছেন তাদের হজ এবং তাদের সেবা দেওয়া পুলিশদের জন্য সহজ হবে এবং এখানের পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক থাকবে। দেখেন লক্ষ লক্ষ মানুষ, কিন্তু কোথাও কোনো ঝামেলা নেই।
অন্যান্য ধর্মে দেখবেন, সাধারণত হিন্দু ভাইদের কথাই বলবো, তাদের বিভিন্ন অনুষ্ঠান হয়, রথযাত্রা হয়, কত মানুষ পদদলিত হয়ে মারা যায়। কিন্তু হজে লক্ষ লক্ষ মানুষ শরিক হয়, আল্লাহর অশেষ রহমতে কারো কোনো ক্ষতি হয় না, জানমাল নিরাপদ থাকে। তাই হাজি ভাইদেরকে আমি বলবো, আপনারা পুলিশ ভাইদের কথা মেনে চলবেন, তাদের নির্দেশ মোতাবেক চলবেন। জোর জবরদস্তি করে নিজের মন গড়া কোনো কাজ করবেন না। গিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য, আপনার লক্ষ্য উদ্দেশ্য থাকবে আল্লাহকে সন্তুষ্ট করা। আল্লাহ যেন অসন্তুষ্ট না হয়, আপনার দ্বারা অন্য মুসলিম ভাইয়ের জন্য ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।